আসসালামু আলাইকুম। আটা দিয়ে যে এত মজার একটি খাবার তৈরি করা যেতে পারে যা না খেলে বুঝতেই পারবেন না। তো তৈরি করে দেখাচ্ছি আটা দিয়ে তৈরি মমকলি। মমকলি তৈরি করার জন্য আমাদের এখানে লাগছে এক কাপ আটা, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিচ্ছি একটু টেস্টটা ভালো আসার জন্য, না থাকলে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এটাকে মেখে নিব। একসাথে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। এর টেস্ট অনেকটা মোমোর মতো, যার কারণে এর নাম দিয়েছি মমকলি। তো আমার ডোটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। ডোটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো পাঁচ মিনিট পর চলে আসলাম। চুলায় আমি পানি বসিয়ে রেখেছি গরম করার জন্য। এখন তৈরি করব মমকলি। তো এটা প্রথমে রুটির মতো বেলে নেব। সামান্য পরিমাণ আটা দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। আমরা যেভাবে রুটি বেলি সেভাবে বেলবো, একটু বড় করে আর একটু রুটির তুলনায় একটু মোটা রাখবো। তো রুটি যেরকম থাকে তার চেয়ে একটু সামান্য মোটা রেখেছি। এখন এটাকে আমি স্কোয়ার শেপে করে নেব। ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এখানে যদি কেউ একদম অ্যাকুরেটভাবে স্কোয়ার শেপ চান তাহলে হয়তো স্কেল ব্যবহার করতে পারেন। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। একটু সামান্য এদিক সেদিক হলে কোনো প্রবলেম নেই। এখন এরকম স্কোয়ার এইভাবে এটাকে আমি দুটো সাইড এভাবে মিশিয়ে নেব এবং এর অপোজিট যে দুটো সাইড থাকবে সেটাকেও এভাবে সেমভাবে মিশিয়ে নেব। তো একটু ঘুরিয়ে ফেলবো এভাবে। একটা মমকলি কিন্তু আমার রেডি হয়ে গেল। খুবই ইজি কিন্তু তৈরি করা। সেম প্রসেসে আমি বাকি সবগুলো মমকলি তৈরি করে নিচ্ছি। তো দুটো সাইড একসাথে মিশিয়ে নেব এবং অপোজিটে দুটো সাইড মিশিয়ে এভাবে একটু ঘুরিয়ে ফেললেই হয়ে গেল।
আর এই মমকলিগুলো কিন্তু আমরা সন্ধ্যার নাস্তা এবং হচ্ছে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারি। এখন এগুলো আমি বয়েল করে নিব। বয়েল করার জন্য এখানে আমি গরম পানি বসিয়ে রেখেছি। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ অয়েল, আর সবগুলো মমকলি দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু একটার সাথে একটা লাগবে না, তো তেল দেওয়ার কারণে কিন্তু একটার সাথে একটা লাগবে না। এটা যখন খুব বেশি সময় নিয়ে বয়েল করব না, যেহেতু এটা আবার আলাদাভাবে কিন্তু রান্না করব। তো এখন একটি ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তো বয়েল শেষে এই মমকলিগুলো কিন্তু আমি নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, হালকা লাল করে নেব রসুন কুচিগুলো। এখানে আমি কোনো পেঁয়াজ অ্যাড করছি না, চাইলে দেওয়া যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। এটাকে একটু পানি দিয়ে আমি ধুয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি ডার্ক সয়া সস, এখানে তিন চা চামচ দিয়ে দিলাম। দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া কিছুটা, দিয়ে দিচ্ছি কিছুটা লবণ এবং এক চা চামচ চিনি। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মমকলি। এগুলো কিন্তু নর্মাল পানি দিয়ে আমি কিন্তু ধুয়ে রেখেছি, যার কারণে ঠান্ডার কারণে একটার সাথে একটা লেগে যায়নি। আর যদি এটাকে নর্মাল পানি দিয়ে না দেওয়া হয় তাহলে কিন্তু গরমে একটার সাথে একটা লেগে যেতে পারে। কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। ওয়েট করছি বলক আসার জন্য। একটু মাখা মাখা অবস্থায় কিন্তু এটাকে নামাতে হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি নুডলসের একটা মশলা প্যাকেট। নুডলসের মশলার এক্সট্রা প্যাকেট ছিল আমার ঘরে, তো সেটা দিয়ে দিলাম। আর যদি না থাকে তাহলে ম্যাগি যে মশলাটা পাওয়া যায় সেটা দিলেও চলবে, এতে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে।
দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি। একটু স্পাইসি হবে এই খাবারটা। তো হয়ে গেল। এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। একটু ঝোলা অবস্থায় কিন্তু নামাতে হবে, খুব বেশি ড্রাই করা যাবে না। সিম্পলভাবে খুবই মজার একটি রেসিপি শেয়ার করলাম, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।